হরে কৃষ্ণ। ভিডিও অন করছো?
হুম।
দেখেন গতকাল আমাদের ভগবানের কি অবস্থা করেছে। এত আগুনের মধ্যে ভগবান তার নিজেকে নিজে সুরক্ষা রেখেছে। কিছুটা হয়তো আগুনে পুড়ে গেছে, কিন্তু তার সেবা করার মতো সে সুযোগ করে রেখেছে আমাদের জন্য। সমস্ত দেশবাসীর কাছে প্রার্থনা করি এই অগ্নিকাণ্ডের বিচার যেন হয়, যারা এই অগ্নিকাণ্ড করেছে তাদের জন্য বিচার হোক, সেটা আমরা প্রার্থনা করি। সমস্ত হিন্দুরা আপনারা এখন, না হলে আমাদের এভাবে সবগুলো মন্দির, বাসা, বাড়ি কোনোটাই ঠিক থাকবে না। হরে কৃষ্ণ।
একের পর এক প্রাণ হারাচ্ছে বাংলাদেশি নিরহ নিরঅপরাধী হিন্দুরা। কি হবে বাংলাদেশের হিন্দুদের? কোথায় যাবে তারা? প্রতি মুহূর্তেই শোনা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্থানের হিন্দুদের বাড়িঘর জ্বালানোর খবর। কোথাও মন্দির পোড়ানো হচ্ছে, কোথাও হিন্দুদের দোকান লুটপাট হচ্ছে, কোথাও হিন্দুদের বাড়ি জ্বালানো হচ্ছে। এভাবে চলছে বাংলাদেশের নির্মমভাবে হিন্দুদের উপর টর্চার। আমি ভারত ভূমির অতি পবিত্র বৃন্দাবন ধাম থেকে সমস্ত বাংলাদেশের মানুষদের জন্য প্রার্থনা করি রাধারানীর চরণে, তাদের জন্য হৃদয় থেকে প্রার্থনা করি তাদের জীবন যেন স্বাভাবিক হয়ে যায়। আসলে সবথেকে শক্তিশালী যদি কেউ হয় তাহলে তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। কৃষ্ণ থেকে শক্তিশালী আর কেউ নেই। তাই তো আমি সেই ভগবান কৃষ্ণের কাছে প্রার্থনা করছি আপনাদের সকলের জন্য। বাংলাদেশের কুমিল্লায় হিন্দুদেরকে পিটিয়ে পিটিয়ে মারছে আর তারা চিৎকার করছে, কিন্তু কেউ নেই তাদেরকে বাঁচানোর মতন। নির্মমভাবে পিটানো হচ্ছে নিরঅপরাধী হিন্দুদের। বরিশালে হিন্দুদের বাড়ির ভিতরে প্রবেশ করে তাদেরকে মারধর করেছে, সম্পত্তি লুট করেছে এবং কি ঘরের যারা মেয়ে ছিল তাদের উপরে টর্চার করেছে। ভেবে দেখুন কত বড় অপরাধ। মেয়েরা চিৎকার করে বলছে, বাঁচাও ভাই, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, এভাবে বলছিল। আর তাদের সেই কান্নার আওয়াজ শুনলে সত্যি আমাদের হৃদয় কষ্টে ফেটে যায়। এভাবে নির্মমভাবে টর্চার করছে। তো ভগবান কৃষ্ণ প্রতিটি অপরাধের বিচার করবে, যেমন কর্ম তেমন ফল। যারা এভাবে আজ নিরঅপরাধী হিন্দুদের মারছে এবং বিভিন্নভাবে কষ্ট দিয়ে হিন্দুদের মারছে, কোথাও জ্বলন্ত পুড়িয়ে দেওয়ার ঘটনা আমরা দেখতে পাচ্ছি। তো এই সমস্ত বিচার হবে, ভগবান খুব শীঘ্রই এই সমস্ত অপরাধীদের বিচার করবে। এরপরে রয়েছে বাংলাদেশের বগুড়া। বগুড়ায় তো অনেক হিন্দুদের ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। হিন্দুরা তাদের নিজেদের ঘরে এখন থাকতে পারে না, তারা সমস্ত ঘর ছেড়ে পালিয়ে জঙ্গলে জঙ্গলে রাত কাটাচ্ছে, না খেয়ে কষ্টে দিন কাটাচ্ছে। দুটি দলের মধ্যে রাজনীতি, তার মধ্যে হিন্দুদের কোনো সম্পর্কই নেই। হিন্দুরা তো নিরঅপরাধী, তাদের এই রাজনীতির সঙ্গে কোনো সম্পর্কই নেই। তাদেরকে মারার উদ্দেশ্যটা কি? আমরা সবাই ভারতীয়রা যদি এখনই এর প্রতিবাদ করি, বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়াই, তাহলে সত্যিকারের আমরা ভারতীয় বলে গর্বিত হতে পারবো।
কেননা হিন্দুরা আমাদেরই ভাই, তাদেরকে নিরঅপরাধভাবে হত্যা করছে, তো তাদের পাশে দাঁড়ানো আমাদের একান্তই কর্তব্য। বাংলাদেশের নোয়াখালী ডিস্ট্রিক্টের আমরা খবর পেয়েছি, সেখানে তো কুপিয়ে কুপিয়ে কাটা হয়েছে। ভেবে দেখুন, পশুকে যেভাবে কাটা হয় সেভাবে জ্বলন্ত মানুষকে কুপিয়ে কাটা হচ্ছে। এ হলো বাংলাদেশের নোয়াখালীর অবস্থা। হিন্দুরা তো ওখানে কম সংখ্যায় রয়েছে, তাই তো এক একজন হিন্দুকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে হত্যা করছে। এরপরে রয়েছে বাংলাদেশের মেহেরপুরের ধ্বংস। সেখানে তো ইসকন মন্দিরের উপরই বোম নিক্ষেপ করেছে। ভেবে দেখুন, যেখানে ভগবানের বিগ্রহ রয়েছে, ভগবানের ভক্তরা রয়েছে, সেই মন্দিরের উপরে বোম নিক্ষেপ করেছে, মন্দিরকে পুরো আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর সেখানকারই এই ধ্বংসকাণ্ড দেখুন আপনারা সকলে কিভাবে ধ্বংস করা হয়েছে। এটি একটি মন্দির ছিল, এমনভাবে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এখন আর কোনো চিহ্নই নেই। ভগবানের বিগ্রহকে কিভাবে জ্বালানো হয়েছে, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর শ্রী বিগ্রহ, কিন্তু ভগবানের বিগ্রহ এখনো বেঁচে আছে, বাকি পুরো মন্দির তারা জ্বালিয়ে দিয়েছে। এবং সেই সময় অনেক ভক্তরা আহত হয়েছে, তারা সেখান থেকে পালিয়ে গেছে জীবন বাঁচানোর জন্য। কোথায় না জঙ্গলে রাত কাটিয়েছে। আমরা মেহেরপুর ডিস্ট্রিক্টের সেখানকার অধ্যাপকের মুখে শুনেছি যে সেখানকার এই নির্মমভাবে ধ্বংস, মন্দিরে আগুন লাগানো, এ যেন এক রক্তের খেলা চলছে বাংলাদেশে। এভাবে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে একই সঙ্গে চলছে এই ধ্বংসকাণ্ড। হিন্দু পরিবারে গিয়ে পুরো ঘরে আগুন লাগানো, হিন্দুরা পালিয়ে কোথায় যাবে? তাদের জীবন খুবই বিপন্নপন্ন, যে কোনো সময় হতে পারে বাকি যারা বেঁচে আছে তাদের উপরে অ্যাটাক। অলরেডি তো বহু মানুষের উপরে অ্যাটাক হয়েছে, কেউ নিহত হয়েছে, কেউ আহত হয়েছে, কারো বাড়ি পুড়িয়ে দিয়েছে, কারো দোকান লুটপাট করেছে। কোথাও আবার হিন্দুরা ভয়ের জন্য নিজেদের ঘর পরিত্যাগ করে জঙ্গলে রাত কাটাচ্ছে, কেউ না খেয়ে আছে, কাউকে এভাবে পিটিয়ে মারছে। আর তার সেই চিৎকার, যে চিৎকার শুনলে হৃদয়কে বিদীর্ণ করে দেয়। আর আমি হৃদয় থেকে ভারতের সব থেকে পবিত্র ভূমি এই বৃন্দাবন ভূমি থেকে তাদের জন্য হৃদয় থেকে প্রার্থনা করছি রাধারানীর চরণে। আর সবসময় এই প্রার্থনা করে যাব যেন তাদের জীবন রক্ষা পায়। বাকি আপনারা সকলে যারা হিন্দুরা রয়েছেন বাংলাদেশে, নিজেদের জীবনকে রক্ষা করুন, সাবধানে এবং সতর্ক থাকুন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে সম্পূর্ণরূপে আত্মসমর্পিত থাকুন। অবশ্যই রাখিবে কৃষ্ণ বিশ্বাসে পালন। ভগবানকে বিশ্বাস করলে ভগবান অবশ্যই আপনাদের রক্ষা করবে। মহাভারতের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ যে পক্ষে ছিল সেই পক্ষ বিজয় লাভ করেছে। তাই আপনারা যদি আপনাদের সঙ্গে ভগবান কৃষ্ণকে রাখেন অবশ্যই আপনাদের বিজয় হবে। এদিকে বাগেশ্বর ধামেও ধীরেন্দ্র শাস্ত্রী মহারাজজি আপনাদের জন্য বিশেষ যজ্ঞের ব্যবস্থা করেছে। তিনি স্বয়ং হনুমানের থেকে সিদ্ধিপ্রাপ্ত করেছেন। একদিক থেকে বলা যায় হনুমানেরই অবতার ধীরেন্দ্র শাস্ত্রী মহারাজজি বাগেশ্বর ধামের, তিনি সব কিছু জানেন, তার মধ্যে অষ্টসিদ্ধি রয়েছে, তিনি সব কিছু জানেন বাংলাদেশের পরিস্থিতি। তিনি এই মুহূর্তে নিউজিল্যান্ডে রয়েছেন, সেখানে তিনি বিশেষ যজ্ঞ করছেন বাংলাদেশের হিন্দুদের জন্য। আপনারা চিন্তা করবেন না, ভগবান আপনাদের রক্ষা করবে। আমরা সবাই আপনাদের জন্য প্রার্থনা করি এবং আমরা আশা করি আমাদের মহান ভারতের মাননীয় প্রধানমন্ত্রী কোনো এমন পদক্ষেপ নেবে যার মাধ্যমে বাংলাদেশের হিন্দুদের প্রাণ রক্ষা করা যায়। আমি ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি, ভগবান আপনাদের জীবনকে রক্ষা করুক, আপনাদের জীবনের সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি করুক এবং আপনারা খুব দ্রুত এই সমস্যা থেকে কাটিয়ে উঠুন। বাংলাদেশের এই মুহূর্তে যারা সরকারের ক্ষমতায় রয়েছে, আশা করি তারা সাধারণ জনগণের জীবনের রক্ষা করবে, তাদেরকে নিরাপত্তা প্রদান করবে। কেননা তারা দেখতে পাচ্ছে পুরো বাংলাদেশে একসঙ্গে এত মানুষের উপরে হামলা হচ্ছে। তো তাদের কাছে এই প্রার্থনা, নিরীহ মানুষদের রক্ষা করুন। আর সকল বাংলাদেশি হিন্দু ভাইদেরকে বলছি, সকলে ভগবান নৃসিংহদেবের স্তুতি করুন। ভগবান নৃসিংহদেব ভক্তকে রক্ষা করে, ভগবান নৃসিংহদেবকে স্মরণ করুন। খুব তাড়াতাড়ি ভগবান আপনাদের জীবনের সমস্যাকে কাটিয়ে দেবে। যেমন ভগবান তার ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য প্রকট হয়েছিল, তেমনই আপনারা ভগবানকে প্রার্থনা করুন যেন ভগবান স্বয়ং আপনাদের রক্ষা করে। তাই তো প্রতিদিন সকাল বিকাল ভগবান নৃসিংহদেবের স্তুতি করুন। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ জয় জয় নৃসিংহ উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্তম সর্বত্র মুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যুর মৃত্যুর নমাম্যহম তব কর কমল বরে নাখা অদ্ভুত সিংহাম দলিতা হিরণ্যকশিপু তনুভিঙ্গম কেশবধীত নরহরি রূপা জয় জগদীশ হরে। এভাবে ভগবান নৃসিংহদেবের স্তুতি করুন। এই স্তুতি খুব পাওয়ারফুল, খুব শক্তিসম্পন্ন। ভগবান স্বয়ং আপনাদের রক্ষা করবে। আর আমরা সবাই বৃন্দাবনে যারা ভগবানের ভক্ত রয়েছি, আমরা সকলেই আপনাদের জন্য প্রার্থনা করি, ভগবান আপনাদের রক্ষা করবে। জয় হিন্দ, জয় ভারত মাতা কি জয়।